খুব বেশি কি দরকার ছিল আপনার পদত্যাগের?
না, খুব বেশি দরকার আছিল না। আরো মানুষ মারলে তুই মনে হয় তোর আত্মা শান্তি পাইতো। তুই কি বাইসে আছস নাকি ডেড বডি হয়ে গেছস? বাইসা থাকলে ভিডিওর নিচে একটা কমেন্ট করে যাইস তো বোন। এতগুলা মানুষ মরছে, এতগুলা আলেম মারছে, নির্দোষীরে দোষী বানাইয়া ফাঁসিতে ঝুলাইছে। যাউক, এগুলা মানুষ ভুইল্লা গেছে। বর্তমানে যে ছাত্ররা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু করছে, তাদের আন্দোলনের দাবি ছিল কি, এই যে কোটা সংস্কার করার জন্য, যাতে মেধার মূল্যায়ন করা হয়। এই যে কোটা কোটা করে, মুক্তিযোদ্ধা কোটা কোটা করে সাধারণ ফ্যামিলির যে মেধাবী ছাত্রছাত্রীগুলো আছে, তারা রিক্সা চালাইয়া ভাত খাইতে হইতেছে। তাদের বাবা মা দিন মজুরির কাজ করে তাদের সন্তানকে এত পড়াশোনা করাইছে, মেধাযুক্ত একটা সন্তান বানাইছে। তাদের মেধার কোনো মূল্যই ছিল না তোর আম্মার কাছে। তোর আম্মা তাদেরকে শেষ পর্যন্ত কি বলছে? রাজাকারের বাচ্চা বলছে। তোর আম্মা কতটুকু মেধা সম্পন্ন মহিলা, সেটা আমার খুব জানার ইচ্ছা। মানে কতটা মেধা শূন্য হলে একজন সেকালের মানুষ একালের মানুষকে বলতে পারে রাজাকার, রাজাকারের বাচ্চা। আর যাদেরকে রাজাকারের বাচ্চা বলতেছে, তাদের বাবারাও তো মুক্তিযুদ্ধ দেখে নাই, মুক্তিযুদ্ধ দেখে নাই, মুক্তিযুদ্ধ সম্বন্ধে তাদের কোনো আইডিয়াই নাই। তাদের সন্তানদেরকেই রাজাকার বলা হয়েছে। কতগুলা ছাত্র জীবন নিয়ে নিল। এই যে পুলিশ দিয়া যে ওপেনলি গুলি করছে, সেগুলা দেখোস নাই তুই? এখন চোখের পানি ফালাইতেছস। আপনার পদত্যাগ কি এতই জরুরি ছিল? তুই কি মানুষ নাকি রামছাগলের বাচ্চা, কোনটা? মানে তোর গালি দিতে ইচ্ছে করে না, তবুও কেন জানি গালি আসতেছে যে তোর মায়া কান্না দেখে। তোর আইডিতে ঢুকে অনেকগুলা ভিডিওই আমি দেখলাম, মানে ইচ্ছা করছিল তোর সামনে পাইলে মানে পায়ের জুতা খুলে মারতাম, বুঝছস? পারতেছি না তো। মানে ওই যে গালি যেগুলো আসতেছে, এগুলো নিজের অনিচ্ছাকৃতভাবে আসতেছে। আমি গালিতে এত পারদর্শী না। তোর আম্মার দিকে না তাকাইয়া দেশের মানুষের দিকে একটু তাকা। একটা ছেলে ছাদের থেকে ভয়ে ছাদের থেকে নিচে ঝুলে রইছে, সেই ছেলেটাকেও মানে 8-10টা গুলি করছে। ছেলেটার প্রাণ যায় যায় অবস্থা এখন, সেটার খবর তো রাখবি না। গতকালকে আরেকটা ছাত্র মারা গেছে, তার মানে একেবারে লাস্ট স্টেজে চলে গেছে, তাকে বাঁচানোর জন্য আর কোনো অপশন নাই। ডাক্তাররা বলে দিচ্ছে তার এখন যে সময়টা আছে সেটা শুধুমাত্র হয়তো আল্লাহর ডাকনের লাই।